আমি 1000 ডজন মোম এবং বস্তা ভরে শুকনো খাবার লইয়া আইতাছি। গত 2 বছরও এত ব্যবসা করতে পারি নাই, এই 2 দিনে যে ব্যবসা করছি। সারা দেশের মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে আইতাছে, আর আমি সেখানে যাইয়া 10 টাকার মোমবাতি 80 টাকা বিক্রি করি। তোরাও আয়, তোরাও লাভ করতে পারবি। এই মাঝে কোন এলাকার মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত বেশি, ওই এলাকার বাজারে আমাকে নিয়ে যাও।
এই এলাকায় বেশি বন্যায় পানি উঠছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে এদিকে নামিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো ধরো ধরো ধরো। হ্যাঁ, তোমার ভাড়া কত?
3000 টাকা।
মাত্র 40 মিনিট সময় লাগছে, এতেই 3000 টাকা?
হ, 3000 টাকা। সবার কাছ থেকে 3000 টাকা করে নেই।
তুই তো বেটা জুলুম করতাছ মানুষের উপরে।
আপনি কি করতেছেন? 10 টাকার মোমবাতি 80 টাকা বিক্রি করতেছেন। আমি এত কিছু জানি না, আমার 3000 টাকা ভাড়া দেন।
এই বেটা, কানে নিচে একটা দেমু তরে, নৌকলে আনতে যা।
এই বেটা, ওই তুই আমার চিনস? তুই আমার মারলি? দাঁড়া, তোর মাথাটা এখন ফাড়ামু, দাঁড়া দাঁড়া, তুই আমার মারলি? ওই জিরাম করলাম।
আরে এ লোকটা কি ঝগড়া লাগতেছে নাকি? এ ভাই, এ ভাই, থামেন, এ ভাই থামেন।
এই যে ভাই দেখেন, ইনি 10 টাকার মোমবাতি 80 টাকা বিক্রি করছেন। আমি নৌকা ভাড়া বেশি চাও না, আমাকে থাপ্পড় বসাই দিছে।
ভাই, চারদিকে অনেক খারাপ অবস্থা, সবাই নিজের পকেটে টাকা দিয়া অসহায় মানুষদেরকে সাহায্য করতেছে। এমনকি মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও নিজের জমানো টাকা অসহায় মানুষদেরকে দান করতেছে। আর সেই সময় আপনাদের মতো কিছু লোকেরা মানুষের দুর্বল সময়ের সুযোগ নিচ্ছেন। আপনি যদি অন্যায়ভাবে টাকা উপার্জন করেন, আপনার টাকা অন্যায়ভাবে ব্যয় হবে। মানুষ তার কর্মের মাধ্যমে পশুর চেয়েও নিকৃষ্ট হয়, আবার সেই মানুষটাই নিজের কর্মের মাধ্যমে ফেরেশতা থেকেও উত্তম হতে পারে।